আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। এই আমলটি যদি আপনারা নিয়মিত করেন, আপনাদের যত বড় গুনাহই হোক না কেন, যদি সাগরের ফেনা পরিমাণও আপনাদের গুনাহ হয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করে দিবেন। আমলটি হলো, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে তিনবার বলে এই দোয়াটি, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যদি সে তিনবার পড়ে, আর এশার নামাজের পরেও যদি সে তিনবার পড়ে, মাগরিবের নামাজের পরেও যদি সে তিনবার পড়ে, তার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে এমনই একটি দোয়ার কথা বলবো কোরআনুল কারীম থেকে, যে মা বোনদের সন্তান নাই, দীর্ঘদিন যাবৎ তাদের সন্তান হয় না, তারা যদি এই দোয়াটি রব্বুল আলামিনের কাছে করে, ইনশাআল্লাহ তাদের সন্তান হবে। এই দোয়াটি কোরআনুল কারিমে আছে। এই দোয়াটি আপনারা সকাল সন্ধ্যা পাঠ করবেন। দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দোয়াটি মুখস্থ করে নেবেন। দোয়াটি হলো, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
দোয়াটির অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ দানকারী। সূরা আম্বিয়া 89 নম্বর আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদেরকে এমনই একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, যে এই আমলটি যে বান্দা করবে সে তিনটি পুরস্কার পাবে। আর এই আমলটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত বহুবার করেছেন। এই আমলটি আজকে আপনাদেরকে বলবো। এই আমলটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। যে ব্যক্তি নিয়মিত এই আমলটি করবে, ইনশাআল্লাহ তার যদি এই দোয়াটা কবুল হয়, সে তিনটি পুরস্কার পাবে। তিনটি পুরস্কারটি হলো, 1 নাম্বার, সে দুনিয়াতে তাকে আল্লাহ তাআলা শান্তিতে রাখবো। 2 নাম্বার, সে পরকালে আল্লাহ তাআলার কাছ থেকে শান্তি পাইব। 3 নাম্বার, ভয়াবহ জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিব। এই দোয়াটি যে পড়বে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অনেকেরই দোয়া কবুল হয় না, অনেক দোয়া আমাদের কবুল হয় না। আমরা যেই ভাই বোনদের আমাদের দোয়া কবুল হয় না, আমরা জুম্মার নামাজ পড়ার পরে আসরের নামাজ জের একটা সময় আছে, যেই সময় যেই কোনো দোয়া রাব্বুল আলামিনের কাছে যদি সহি নিয়তে করা যায়, তার দোয়া ইনশাল্লাহ কবুল হয়ে যায়। এই সময়টি জুম্মার নামাজের পরে আসরের সময়, আসর থেকে মাগরিবের আগে মধ্যবর্তী সময়, এরকম একটি সময় আছে যেই সময় দোয়া করলে বান্দার দোয়া মহান রাব্বুল আলামিন কবুল করে নেয়। আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ যদি 100 বার দুরূদ শরীফ পড়ে আসরের নামাজের পরে জুম্মার দিন, তার 1000 গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তার ইজ্জত 1000 গুণ আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন, আর 1000 রহমত আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তার ওই বান্দার উপর নাজিল করবেন। আল্লাহ তাআলা মহান। কোনো বান্দা যদি অনেক পরিমাণ ঋণও থাকে, সে যদি আসরের নামাজের পরে 100 বার দুরূদ শরীফ পড়ে, সে যদি এক নিয়াইতে এই দোয়াটি পড়তে পারে, আল্লাহুম্মা ইকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা, এই দোয়াটি যদি সে পড়তে পারে ইনশাল্লাহ তার ঋণও আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। কেননা আসরের নামাজের পরে জুম্মার দিন দোয়া কবুল হয়। আর কেউ যদি এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, হে আল্লাহ আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দিন, যেই বান্দা এই দোয়াগুলো পড়বে। আরেকটি বিশেষ দোয়া হলো, কেউ যদি প্রত্যেক নফল নামাজের পরে কিংবা সুন্নত নামাজের পরে এই দোয়াটি পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আর এই দোয়াটি পড়ে যদি কেউ মহান রব্বুল আলামিনের কাছে মোনাজাত করে, আর এই দোয়াটি যদি তার কবুল হয়ে যায়, সে দুনিয়াতে সফল, আখেরাতে তার মুক্তি নিশ্চিত, সে জাহান্নামের আযাব থেকে নিশ্চিত বেঁচে যাবে। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে শান্তিতে রাখো, আখেরাতে শান্তিতে রাখো, তোমার আযাব থেকে আমাকে রক্ষা করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও প্রিয় দিনী বোন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। আল্লাহকে সাক্ষী রেখে বললাম। আমরা অনেকেই ঋণগ্রস্ত আছি, কিন্তু আমাদের ঋণ পরিশোধ হয় না। তার কারণ আমাদের নিজেদের নিয়ত ঠিক নাই। আমরা অনেক বিপদে আছি, কারণ আমাদের এত বিপদ কেন? আমাদের দুই হাতের কামাই। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, আমাদের উপরে যাই অকল্যাণ হয়, এটা আমাদের নিজেদের দুই হাতের কামাইয়ের কারণে আমাদের উপরে যত অকল্যাণ আছে সব এসে চাপে। কিছুটা আল্লাহর পরীক্ষা, বেশিরভাগটাই আমাদের নিজেদের দুই হাতের কামাই। আমরা অনেকে ঋণগ্রস্ত আছি। ইনশাল্লাহ আপনাদের কাছকে যেই দোয়াটি বলবো, যদি এই দোয়াটি নিয়মিত আমল করেন এখলাসের সাথে, ইনশাল্লাহ আপনার ঋণ পরিশোধ হবে। ইনশাল্লাহ পরিশোধ হওয়ার পরেই আপনার মৃত্যু আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটি পড়লে তার ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, যদি কেউ এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়ে। আপনাদেরকে আমি দুইটি দোয়া বলবো হাদিস থেকে। যেই দোয়াটি আপনাদের জন্য সহজ হবে ওই দোয়াটি আপনারা পড়বেন। আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস। হাদিসটি বলি আমি, আপনারা শুনেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুকলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আরেকটি হাদিস আছে, এই হাদিসটি আপনাদের সামনে বলি। যদি আপনারা এই দোয়াটিও পড়েন, ইনশাল্লাহ আপনাদের ঋণ আল্লাহ তাআলা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এই দোয়াটি হলো খুবই ছোট্ট একটি দোয়া। যদি আপনাদের এই দোয়াটি সহজ হয়, আপনারা এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটি যদি পড়েন নিয়মিত, ইনশাল্লাহ আপনাদের ঋণ আল্লাহ তাআলা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আর যে মা বোনদের সন্তান হয় না, তাদের জন্য একটি আমল রয়েছে খুবই ছোট। আপনারা বেশি বেশি এই দোয়াটি পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন।
পারলে নামাজ পড়ে পড়বেন ইনশাল্লাহ। আমার শাহেখ মুস্তাকুন নবী তিনি প্রায় মাঝে মাঝে এই কথাটি বলেন যে কেউ যদি দুরূদ শরীফ পড়ে, সে যত বড় খারাপ লোকই হোক না কেন তার দোয়া কবুল হয় দুরূদ শরীফ পড়লে। দুরূদ শরীফ এরকমই একটি ইবাদত যে তা কখনো রদ হয় না। যে কেউ দুরূদ শরীফ পড়ুক তার দুরূদ শরীফ কবুল। দুরূদ শরীফ পড়লেই 10টা নেকি, 10টা রহমত পাওয়া যায়, 10টা গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আর আসরের নামাজের পর দোয়া কবুল হয়।
জিকিরের ফজিলত। জিকির এরকম একটি নফল ইবাদত যার মাধ্যমে মহান আল্লাহ তাআলাকে পাওয়া যায়। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, আর 33 বার যদি আল্লাহু আকবার পড়ে, আর লাস্টে যদি এই দোয়াটি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তার সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, তার গুনাহ যত বড় হোক না কেন। সহিহ হাদিসে বর্ণিত আছে। আপনার কোনো বান্দা যদি সুবহানাল্লাহ একবার বলে, জান্নাতে তার একটা গাছ রোপণ হয়, যেই গাছের ছায়া একটা ঘোড়া 3 দিন দৌড়ানোর পরেও তার ছায়া অতিক্রম করতে পারে না। আর কেউ যদি আলহামদুলিল্লাহ একবার বলে।